গুজবে ভরা জাতি বাঙালি জাতি। আমরা শুনেই দৌড়াতে থাকি, চিলে কান নিল, চিলে কান নিল। সে ভেবেই আজকে অফিসে থাকতেই শুনতে পাচ্ছিলাম ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আর গাড়িতে পোড়ানো, জ্বালাও পোড়াও, ধ্বংস, বিভিন্ন অরাজকতা চলছিল। তাই ভাবলাম যে আজকে তাহলে ট্রেনেই যাই বাসায়। যেই কথা সেই কাজ, অফিস থেকে নেমে একটি রিক্সা নিয়ে গেলাম। কিন্তু আসলে ভাবছিলাম যে খুব আতঙ্ক থাকবে বা অবরুদ্ধ থাকবে অথবা রাস্তাঘাট খুবই ফাঁকা থাকবে, কিন্তু না, বরাবরের মতোই কমলাপুরের দিকে যাওয়ার সময় যেই যানজট থাকে বা গাড়ি ঘোড়া থাকে সেইরকমই ছিল। আমি একটা অটোরিকশা চলছিলাম এবং গাড়ি মোটামুটি প্রায় তুফানের গতিতেই চলছে। এবং এই যে শাপলা চত্বরের আগে একটা ভালো জ্যামও পেলাম, এখানে বড় বড় গাড়িও ছিল, বাসগুলোও ছিল। তো বোঝা যাচ্ছিল যে না, আসলে তেমন কোনো কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, এটাও সত্যি যে আজকে ঢাকার বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের কিছু অরাজকতা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন জায়গায় বাসে আগুনও দেওয়া হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে এবং কিছু বাসে আগুন দিয়ে মোটামুটি রাস্তাঘাট ব্লক করা ছিল। তো কিছু বিচ্ছিন্ন ঘটনা তো ছিলই, তাও কিছুটা নিরাপত্তার জন্যই আজকে ট্রেন বেছে নিলাম। ট্রেনে যাচ্ছি এবং এই যে শাপলা চত্বর পার হয়ে যখন আমি আরামবাগের দিকে যাচ্ছি, শীতের হিমেল বাতাস খুবই ভালো লাগছিল। এবং এই রোডটাতে আমার খুবই একটি আবেগঘন স্মৃতি, কারণ নটরডেম কলেজ আমার কলেজ। তো অনেকদিন পর নটরডেম কলেজের সামনে দিয়ে যাচ্ছি, আরামবাগের সামনে দিয়ে যাচ্ছি, দেখে পুরো রাস্তাটাই ভিডিও করছিলাম যে আসলে সেই আগের দিন যখন আমাদের সেকেন্ড ইয়ারে পড়তাম তখন আমরা এরকম সন্ধ্যার পরে বের হতাম আর সবাই থাকতো। এবং নটরডেম কলেজের সামনে যথারীতি পুলিশের একটা ভ্যান দাঁড়িয়ে ছিল। এবং আজকে একটা কথা সত্যি কথা, যেটা হচ্ছে আজকে প্রায় সবগুলো স্পটে বা মোড়ে বিভিন্ন রকমের পুলিশ চেক বা নিরাপত্তায় বেষ্টিত ছিল, যেটা ভালো যে একটা মোটামুটি প্রস্তুতি ছিল সবারই। তো এই আরামবাগের মোড়ে এসে আমি পুরাই হতবাক, হতবাক এই কারণে যে এখানে আমার প্রায় 5 থেকে 6 মিনিট আমি এই জ্যামে বসেছিলাম। আর অন্যদিকে আমার ট্রেনের সময় ছিল মাত্র হাতে 10 মিনিট, 7:35-এর ট্রেন। আমি আরামবাগের ওই ক্রসটা পার হই ঠিক 7টা 26 মিনিটে। তো যেহেতু অটোরিকশা ছিল এবং রাস্তা পুরোই ফাঁকা ছিল, আমি 3 থেকে 4 মিনিটের মধ্যেই এই যে কমলাপুরে ঢুকে যাই। কমলাপুরে যখন আমি ঢুকি তখন মনে হয় 7:29 বাজে বা 30 বাজে, তার মানে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ছিল আমি আন্তনগর স্টেশনে পৌঁছানোর জন্য। আমার রিক্সা খুবই দ্রুতই আসছিল এবং রিক্সাওয়ালাকে তাড়াতাড়ি ভাড়াটা দিয়েই আমি দিলাম। ভাবলাম যে আসলে এখান থেকে যদি দৌড় না দিই আমি কোনোভাবেই হয়তো বা পৌঁছাতে পারবো না, অথবা কারণ ওইখান থেকে আন্তনগর স্টেশনটা বেশ খানিকটা দূরে ছিল, মানে নর্মালি হেঁটে যেতে, পায়ে হেঁটে যেতে 3 থেকে 4 মিনিট বা 5, আস্তে আস্তে হাঁটলে 5 মিনিটও লাগে। তো আমি দিলাম এক দৌড়। এই দৌড়টার কথা মনে পড়লে আমার সেই কলেজ লাইফের কথা মনে পড়ে যায়, কারণ দীর্ঘ 2.5 বছর আমি নারায়ণগঞ্জ থেকে নটরডেম কলেজে ট্রেনে জার্নি করেছি এবং প্রায় সময় আমাদের সকাল 8টার যখন ক্লাস ছিল যে আমাদের এরকম দৌড় দিয়ে স্টেশন থেকে বের হয়ে কলেজের উদ্দেশ্যে যাত্রা করা লাগতো। এমনকি কলেজ ছুটি হওয়ার পরও অনেক সময় লেট হতো এবং আমরা এই ট্রেন ধরার জন্য এরকম দৌড় দিয়ে যেতাম। ঠিক সেভাবেই আজকে আমি পুরো স্টেশনের রাস্তাটা দৌড়াচ্ছি, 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 দৌড়াচ্ছি এবং ওই যে দেখা যাচ্ছে আমাদের আন্তনগর স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে এসে অনেকক্ষণ হাঁপিয়ে গেলাম। হাঁপার কারণ আসলে এখন কর্পোরেট লাইফে জব করা অবস্থাতে এরকম দৌড়ানো কম হয়, জন্য শরীরের স্ট্যামিনা অতটা বেশি নেই এবং খুব এরকম ভাবে দৌড়াতেও পারি না। যাক, আল্লাহ আল্লাহ করতে করতে ঠিক সময় মতোই পৌঁছে গেলাম। টিকিট কেটে নিলাম, আগের মতোই টিকিট 20 টাকা। এবং টিকিট কাটার পরে দেখেন ওই যে দূরের ট্রেন, মানে রিক্সা থেকে নামার পরে মোটামুটি প্রায় 1 কিলো সমান দূরত্ব নিয়েই থাকা হয়। এবং আমি যখন প্ল্যাটফর্মে ঢুকছি তখনও দেখি ট্রেনের হুইসেল দিয়ে দিল এবং আমি আবারও দৌড় দেওয়া শুরু করলাম। তবে লকডাউনের আগের দিন রাতে যে ভয়টা পেয়েছিলাম বা আশেপাশে যেরকম অরাজকতা বা আতঙ্ক সৃষ্টি হয়েছিল তেমন কিছুটাই মনে হয়নি। খুব স্বাভাবিকভাবেই সুন্দরভাবেই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে।